Hello everyone, good evening. আজকে হলো 7ই জানুয়ারি, আজকে বাবার বার্থডে। তো হঠাৎই মনে মনে পড়েছে বাবার আজকে জন্মদিন, তো তাই জন্য একটু সন্ধ্যেবেলা কিছু করব। সকালে জানলে হয়তো অনেক কিছু করতাম। তো যাই হোক, ছোটোখাটো একটা বাবাকে সারপ্রাইজ দেবো। তো ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। এখন বেরিয়ে পড়েছি আমি, একটু দাদার সাথে একটা দরকারি কাজে যাচ্ছি। তো ব্লগটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ভালো লাগবে আশা করি। তো চলো, এখন এই যে গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, তো দাদা এলে যাব। এখন গাড়ির চাবিটা থেকে আনতে গেছে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো চলো, চলে এসেছে দাদা, আমি আর দাদা এখন বেরিয়ে পড়ছি। বললাম যে দরকারি কাজটা আছে, ওখানেই যাব। তো ওখানে না গেলে নয়, তো আজকে যেতেই হবে। তবে দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি সেই জায়গাতে। তো আসার সময় ভাবছি না একটা কিছু কিছু কিনে নিয়ে আসবো, কেন সন্ধেবেলা ভাবছি বাড়ির ফ্যামিলি মিলে একটা ছোটোখাটো বাবাকে সারপ্রাইজ দেবো। তো মানে সারপ্রাইজ যদি না কাউকে কেউ কোনোদিনও দেয়, মানে মনটা এত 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 হ্যাপি হয় যে কী বলবো। আমাদের মানে কেউ যদি কোনোদিন হ্যাঁ সারপ্রাইজ দেয় আমরা কেমন খুশি হই, তেমনই বাবা মার জন্য যদি আমরা এটুকু কিছু করতে পারি না, ওরা খুব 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 খুশি হয়। তো ভাবছি সেরকমই একটা ছোটো কিছু করবো, সন্ধ্যাবেলা একটা সারপ্রাইজ পার্টি রাখবো, যাতে বাবা খুব আনন্দিত হয়। তো চলো, হঠাৎই জানা গেল যে বাবার আজকে বার্থডে। তো প্রতি বছরই মনে করে থাকি, আর বার্থডে দিনগুলোতে আসলে না ভুলে যাই। তো ভাগ্যিস মানে দুপুর দুপুর মনে পড়েছে। তো অলরেডি আমার ওই কাজটা কমপ্লিট হয়ে গেছে, আর আমি বাড়িও ফিরছি। বাড়ি ফেরার সময় ভেবেছি না টুকটাক যেগুলো লাগবে সেগুলো কিনে আনবো, কিন্তু না, ও বললো যে আমি নিয়ে আসবো। তো বাড়ি চলো চলে এসেছি।
ও অফিস থেকে আসার সময় ওকে বলে দিয়েছিলাম যে দুধ, গোবিন্দভোগ চাল, তারপরে নতুন গুড়, পাটালি আর কি, আর নিয়ে এসছে হচ্ছে রসমালাই, আর একটা কি সন্দেশ নিয়ে এসছে এখনো দেখিনি। এই যে সব কামধেনুর প্যাকেট, এই যে
এই তো এইটা এইটা এটা মিস করো না।
হ্যাঁ এই যে সব নিয়ে এসছে। এখানে আরেকটাও আছে, এই যে কামধেনুর সব।
দাদু তোমাদের সারপ্রাইজ বানাচ্ছি।
তো যাই হোক, তো এখানে আমি এখন ক্ষীর বানাচ্ছি। এই যে দুধটা গরম করতে দিয়েছি, ক্ষীর বানাচ্ছি। এরপর বাবাকে কি কি করে দিই পরে তোমাদের দেখাবো। তো ব্লগটা দেখতে থাকো। দাদুকে বলবো হ্যাপি বার্থডে, সারপ্রাইজ দেবো, ঠিক আছে? ঠিক আছে, তো ব্লগটা দেখতে থাকো, কেউ মিস করো না।
দাদুর জন্য বানাচ্ছি।
তো এখানে বার্থডে কেক সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এটা একটা চকলেট কেক, আর চারিদিকে চকলেট দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখানে স্পেশাল জয়নগরের মোয়া বাবার জন্য রাখা হয়েছে। আর এখানে ক্যান্ডেল ট্যান্ডেল সব সাজিয়ে রেখেছি। আর একটু আধটু যেগুলো ছিল বাড়িতে বেলুন আর বার্থডে এগুলো সাজিয়ে দিয়েছি, কেন বার্থডে আর এগুলো একটুখানি না করলে নয়, তো যেটুকু পেরেছি করেছি। আর এখানে আমার ছেলে দাদুকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, আর মাথায় ক্রাউনটাও পরিয়ে দিয়েছে, আর একটুখানি আদরও করে দিল। ও দাদুকে খুব ভালোবাসে। আর এখানে দেখতেই পাচ্ছ আমি একটু ক্যান্ডেলটাকেও জ্বালিয়ে দিচ্ছি। আর এখানে বড়জন দুষ্টামি চালু করে দিয়েছে, ও শুধু ক্যামেরার সামনে এসে ডান্স করে। তো দুই ভাই মানে আজকে খুব ভালো এনজয় করেছে আর আমরাও সাথে করেছি। তো এখানে দেখতে দুই মানে আমাদের দুজনেরই হাজব্যান্ড এখানে নেই, কেন ও একটা আমারটা হচ্ছে কিচেনে আজকে রান্না করছে আর দাদা তো দোকানে, তাই জন্যে আমরা দুজনেই বাবা মার বার্থডেটাকে সেলিব্রেট করলাম।
তুমি তো হাত
তোমরাও বাবা মাকে উইশ করো।
ওইদিকে তাকা, ওইদিকে তাকা, টিনার মোবাইলের দিকে তাকা।
আর বাবা দেখতে দেখতে 84 ইয়ার্স হয়ে গেল, অনেক বছর হয়ে গেল, তাই বাবা বলছিল, বাবার গল্প করছিল।
ওরম করিস না, ঠিকই আছে।
তো ভালো লাগে আমরা যদি বড়জনকে একটুখানি যদি আনন্দ দিতে পারি না, আমার বেসিক্যালি আমার জানি না, আমার খুব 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 মানে ইচ্ছা করে যে আমি সবার জন্য যদি একটু কিছু যদি করতে পারি, সেটা মানে আমার কাছে অনেক বড় মানে কথা আর কি। যাই হোক, তো বাবাকে এটুকু আনন্দ দিয়ে আমার খুব ভালো লেগেছে। তো তোমরা বাবাকে অবশ্যই উইশ করো। আর বাবা এবার কেক কাটিং করবে, তো চলো। Happy birthday to you,
Nobody likes you.
happy birthday. তো বল বাবা,
Happy birthday to you.
Happy birthday to you.
Happy
সরে আসবে।
Nobody likes you.
birthday to
Happy birthday
You look like
কত বাজে বাজে কথা।
dear.
তুমি খাও।
আমি
খাও birthday boy.
Happy birthday. তোর বার্থডে না তাও লোকদের খাওয়াচ্ছে।
তোমরা খাও,
হ্যাপি
দাদুকে খাই, দাদুকে
দাদাকে দাও,
বার্থডে।
তুই দাদুকে খাওয়া।
দিয়েছে।
ও না না, দাদা দাদা খাওয়া, দাদুকে
আয়ো হ্যাঁ
শোষো শোষো।
খাওয়া। দেখি আমি একটুখানি খাইয়ে দিই।
দেখো খাওয়া, দিদা দেখো মুখটা দুঃখ করে আছে।
ফালতু কথা বলিস কেন?
বলছে দিদা
হ্যাঁ, দিদাকে খাওয়াও, দিদাকে খাওয়াও, দিদা দুঃখ করে রয়েছে।
দাদু খাইয়ে দেবে, দাদুর বার্থডে দাদু খাইয়ে দেবে দিদাকে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক।
আচ্ছাই না, তাই
বউ বাটা,
হ্যাঁ
তাই হবে,
কি বউ বেটা।
বউ বল,
তাই হবে।
হ্যাঁ, তুমি কেটে দাও।
বউ বুড়ো বউ বড়।
দাও দাও দাও, এটা পড়ে দিই।
এইটা আমার ইউ দিয়ে
আমি একটু দিই,
ভালো কেকটা,
কে বলে ভালো না? খাও তুমি।
ভালো বলছি।
ও ভালো বলছো, ঠিক আছে, তোমাকে আমি রাত্রিরে এসে কিডন্যাপ করবো না।
তুমি আমার ক্রিম ছাড়াই খাও।
ক্রিমি ফ্রি তো
এই দেখো,
দেখো এদের কাছে এদের ক্রিমি আছে, তাও এদেরকে আরো চকলেট দিচ্ছে,
দিদা, ক্রিমি আছে।
দাঁড়া, দাদুকে একটু পায়েস দি, জন্মদিনে সকালে
ও দিদা ক্রিমি আছে।
আরো আরো মিষ্টি, কত
পায়েস।
আরে কেকে
মিষ্টি দেবে।
দাঁড়া দাঁড়া,
ক্রিমি থাকে
এই নাও, তোমরা এসো।
দিদা, খেলে তো ক্রিমি। তোমার আবার ক্রিমি হবে, বেঁচে থাকো।
নম নম নম।
এ দুঃখ হয়ে গেল।
কই
কই তোমার জন্মদিন হবে?
হবে না কখনো।
হবে না?
কি কটেল দিল।
তাহলে ফুটিয়ে দেবো না একটা।
হ্যাঁ
আমি আমার রাগ ভালো করে কন্ট্রোল করছি যে এটা ইউটিউবটা ব্লক না হয়ে যায়।
একটু পায়েস।
আমি যত রাগ কন্ট্রোল করতে পারি করছি, এটা আর 18 না হয়ে যায় তার জন্য এই
কোন
আরে আমার খাওয়া আজকে শেষ,
ব্লগটা। তাই
যে লাইক সাবস্ক্রাইব করবে আমি এইটা দেবো।
এই তো তোরা ওইখানে যা, ওইখানে যা, দুজন যা।
না একটু তোমার জন্য
ভেঙে যাবে
ভাঙুক আমার জিনিস নাকি।
এই নাও নাও নাও
না, রেখে দাও।
ওই দাদুর জন্য চকলেট।
নাও না দিদা, তোমার জন্য সুগার ফ্রি হোক। নাও।
ভাবো দাদুকে সুগার দেওয়ার পর কি দিয়েছে, সুগার, তারপর আবার সুগার দিচ্ছে।
তুমি দি এরম করে না, তোমাকে রাখতে দেবো।
এরকম করবো। Thank you.
এটা অভদ্রতা তো।
এই দুটো কাকে দিই?
এরম ভাবে দিলি আমার।
না দে আমাকে দে, ছাড় আকার বাকার
এটা আমাকে রে,
এই তো আরেকটা।
না দে।
এটা আমার রে।
আর ভাঙিস না। সারাদিনে 5টা মোয়া খেয়ে নিয়েছে তোমার দাদা।
গুড্ডা
বলবে বলো,
হ্যাঁ
পাঁচটা ছটা খেয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তোকে তোকে।
কালকে একটা খেয়েছে, আজ 5টা মোয়া খেয়ে নিয়েছে।
দেখলি দেখলি।
স্কিপে দিয়ে দাও।
আজকে চিকেনটা বানাচ্ছে হচ্ছে আমার হাজবেন্ড, তো ওই আজকে চিকেনটা বানাচ্ছে, আর দাদা দিদি ওরা রাতের ডিনারটা এখানেই করবে। আর আমি ময়দাটা মেখে রেখেছি, এই যে। এবার মাংসটা হলে আমি লুচিটা করব। তো ওরা সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে। এবার আমি আমার ডিনারটাকে গুছিয়ে নিয়েছি। এখানে আমি শুধু চিকেন আর লুচি নিয়েছি, পায়েস মিষ্টি খাবো না, কেন রাত হয়ে গেছে, ওগুলো খেলে শরীরটা ভালো লাগবে না, তাই জন্য চিকেন আর লুচি নিয়ে নিয়েছি। তো আজকের মতো মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। Tata bye bye and good night সবাইকে।